তো দেখুন, দেখে কি বোঝার উপায় আছে যে এটা হচ্ছে আলু দিয়ে বানানো? দেখুন, একেবারে অরিজিনাল কর্নফ্লাওয়ার যেমন হয় ঠিক সেই রকম হয়েছে। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। দেখুন বন্ধুরা, তো আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে আলু দিয়ে এত সুন্দর কর্নফ্লাওয়ার তৈরি করা যায়। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের আমি বাড়িতেই কর্নফ্লাওয়ার তৈরি করব। তো বন্ধুরা, কর্নফ্লাওয়ার তো আমরা কিনে ব্যবহার করি, আর কর্নফ্লাওয়ার আমাদের বিভিন্ন রকম পকোড়াতে লাগে। তো আজকের আমি বাড়িতে খুব সহজেই কাঁচা আলু দিয়ে কর্নফ্লাওয়ার তৈরি করব। তো বন্ধুরা, কাঁচা আলু দিয়ে যে এত সুন্দর কর্নফ্লাওয়ার তৈরি করা যায়, তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তো পেজটা ফলো করে পাশে থাকবেন। তো আজকের কিন্তু কর্নফ্লাওয়ার তৈরি করতে কোনো রকম আগুনের দরকার নেই, মানে উনুন জ্বালাবার কোনো রকম প্রয়োজন হবে না। তো এখানে আমি নিয়ে নিয়েছি আলু। তো মোটামুটি এখানে আমি 1 কেজি আলু নিয়েছি। তো বাড়িতে ছিল তো আর মাপিনি। আর আজকের এই 1 কেজি আলু দিয়ে আমি কর্নফ্লাওয়ার তৈরি করব। তো প্রথমে আমি আলুগুলোকে ছাড়িয়ে নেব। তো আলুর কিন্তু খোসাটা খুব ভালো করে ছাড়াতে হবে, মানে আলুর গায়ে না একটু যেন খোসা না লেগে থাকে। তো পরিষ্কার করে আমি আলুগুলোকে ছাড়িয়ে নেব। তো দেখুন, আলুর খোসা কিন্তু খুব ভালোভাবে আমি ছাড়িয়ে নিয়েছি, একদম এইভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে। আর এই একইভাবে সবকটা আলু প্রথমে আমি ছাড়িয়ে নেব। তো দেখুন, সমস্ত আলুগুলো কেটে আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। তো অবশ্যই কিন্তু জল থেকে এইভাবে ভালো করে ধুয়ে নিতে হবে। আর এবার আমি আলুগুলোকে ছোট ছোট পিস করে কেটে নেব। তো দেখুন, এরকম ছোট ছোট পিস করে আমি কেটে নিচ্ছি আলুগুলো। তো দেখুন, সমস্ত আলুগুলোকে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এখন আমি আলুগুলোকে মিক্সিতে কিন্তু পেস্ট করে নিয়ে আসব। তো একেবারে তো ধরবে না, তো আমি সম্পূর্ণ আলুটা পেস্ট করে নিয়ে এসে তারপরে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, সম্পূর্ণ আলুটা তো মিক্সিতে কিন্তু আমি এইভাবে পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো এইরকম করে কিন্তু পেস্ট করে নিতে হবে। আর পেস্ট করার সময় একটু জল দিয়ে পেস্ট করবেন, এতে কোনো অসুবিধা নেই। তবে এর মধ্যে কিন্তু আমি আর একটু জল দিয়ে দেব।
তো দেখুন জল দিয়ে এটাকে একটু এরকম পাতলা করে নিতে হবে। আচ্ছা, এবার আমি একটা বড় জায়গা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা বড় ছাঁকনি। এবার আমি এই পেস্ট করা আলুটা এই ছাঁকনি দিয়ে কিন্তু ছেঁকে নেব। তো হাত দিয়ে এরকম একটু মানে ঘুরিয়ে ঘুরিয়ে দেবো, এতে করে কিন্তু এইভাবে আলুর পেস্টের যে এই জলটা সেটা কিন্তু খুব ভালোভাবে পড়ে যাবে। দেখুন হাত দিয়ে কিন্তু এইভাবে করে নিতে হবে। আর দেখুন আলুর এই যে ছিবড়েগুলো এগুলো কিন্তু ফেলে দেবো, তবে ফেলে দেবো না, এগুলো দিয়ে কিন্তু পকোড়া তৈরি করে নেওয়া যাবে। তো আলু দিয়ে কর্নফ্লাওয়ার বানানো যে এতটাই সহজ, তো আপনারা দেখলেই কিন্তু আপনাদের বাড়িতে বানাতে ইচ্ছে করবে। আর আপনারা কিন্তু এইভাবে কর্নফ্লাওয়ার তৈরি করে আর রেখে অনেকদিন ব্যবহারও করতে পারবেন। আর বাড়িতে এইভাবে কর্নফ্লাওয়ার তৈরি করে নিলে তো দোকান থেকে কিন্তু কর্নফ্লাওয়ার কিনে আনার কোনো প্রয়োজনই হবে না। তো দেখুন সম্পূর্ণ আলুর পেস্টটা আমি এইভাবে কিন্তু ছেঁকে নিয়েছি। তবে এইটার মধ্যে তো আরেকটু জল আমি দিয়ে দেবো, মোটামুটি এটা ভর্তি করে জল দিয়ে দিতে হবে। তো দেখুন এই গামলিটা ভর্তি ভর্তি করে আমি জল দিয়ে দিয়েছি। আর এখন এটা আমি 5 মিনিট এইভাবে রেখে দেব। এতে করে তো উপরে একটা দেখবেন এরকম লাল জল বার হবে আর নিচে কিন্তু কর্নফ্লাওয়ারটা পড়ে যাবে। তো মোটামুটি এইভাবে 5 মিনিট আমি এখন রেখে দেব। তো মোটামুটি 5 মিনিট আমি এইভাবে রেখে দিয়েছিলাম, আর এখন আমি উপর থেকে জলটা ঢেলে নেব। তো দেখুন উপরে একটা এরকম লাল জল বার হয়েছে, এটা কিন্তু এইভাবে ফেলে দিতে হবে। তো দেখুন নিচে এইটা ঘন হয়ে আছে আর কিন্তু লাল হয়ে আছে। আবারও আমি জল দেব। মোটামুটি এটাকে না 3বার ধরে আমাকে কিন্তু এইরকম জল দিয়ে ভালো করে ধুয়ে ধুয়ে নিতে হবে। হাত দিয়ে এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। তো এটাকে কিন্তু আবার আমি 5 মিনিট রেখে দেবো, যতক্ষণ না উপরের জলটা এইভাবে সাদা হচ্ছে, দেখেছেন এখনো লাল আছে, ততক্ষণ কিন্তু আমি এটাকে এইভাবে জল দিয়ে ধুয়ে ধুয়ে নেব। তো আবার আমি 5 মিনিট ওইভাবে রেখে দিয়েছিলাম, আর জলটা আবার আমি ঢেলে নেব।
তো দেখুন উপরে কিন্তু এই লাল জলটা মানে আলুর কষ ওইটা কিন্তু খুব সুন্দরভাবে বার হয়ে যাবে। আবার আমি জল দিয়ে দেব। তো দেখুন চারবার আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, আর শেষে দেখুন জলটা কিন্তু উপরে একেবারে কিন্তু পরিষ্কার জল বার হয়ে গিয়েছে। তো এটাই কিন্তু শেষ, এই জলটা আমি উপর থেকে ফেলে দেব। তো দেখুন জলটা তো ছেঁকে নিয়েছি, আর তলায় দেখুন এটা কিন্তু যেটা বসে গিয়েছে এটাই কিন্তু কর্নফ্লাওয়ার। তো দেখুন এটা আমি এবারে এটা চামচে করে তুলে নেব। তো দেখুন কত সুন্দর হয়ে তলাতে বসে গিয়েছে। এটা নিয়ে আমি এবার একটা থালার মধ্যে দিয়ে দেব। তো দেখুন কত সুন্দরভাবে তলাতে যেটা রয়ে যাবে এটাই কিন্তু কর্নফ্লাওয়ার। তো এটা তো আমি থালাতে খুব ভালো করে চাড়িয়ে দেব। তো দেখুন সম্পূর্ণ মিশ্রণটা তো থালার মধ্যে আমি নিয়ে নিয়েছি, আর এইভাবে থালাটা একটুখানি আমি চাড়িয়ে দিয়েছি, মানে থালার মধ্যে সমানভাবে এইভাবে ছড়িয়ে দিতে হবে। তো দেখুন খুব সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। আর এবারে এটাকে নিয়ে আমি এখন রোদ্দুরে দেবো। তো মোটামুটি 2.5 থেকে 3 ঘন্টা রোদ্দুরে দিলে কিন্তু এটা খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। তো শুকানোর পরে আপনাদের দেখাবো কেমন কর্নফ্লাওয়ার হয়েছে। তো বন্ধুরা কর্নফ্লাওয়ারটা তো আমি 3-4 ঘন্টা বলেছিলাম, তো মোটামুটি এখানে 5 ঘন্টা রোদ্দুরে দিয়েছি। মানে যত রোদ্দুরে দেবেন তত দিন কিন্তু মানে তত বেশি দিন ভালো থাকবে। তো আমি সকালবেলা করে দিয়েছিলাম, আর এখন বিকাল হয়ে গেছে, মোটামুটি সারাদিনটা রোদ্দুরে ছিল। আর এখন আমরা দেখাবো আজকের এই কর্নফ্লাওয়ারটা কেমন হয়েছে। তো দেখুন কত সুন্দরভাবে শুকিয়ে গেছে দেখুন। তো আপনারা বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে আজকের এই কাঁচা আলুর কর্নফ্লাওয়ারটা, অসম্ভব সুন্দর হয়েছে। তো দেখুন একদম কিন্তু শুকনো হয়ে গিয়েছে, এইভাবে কিন্তু শুকনো করে নিতে হবে। আর এবার আমি একটা মিক্সি নিয়ে নিয়েছি, আর এগুলো দেখুন কেমন একটা ডেলা ডেলা হয়ে গেছে, তো শুকনো হয়ে গিয়ে তো এগুলো একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। তো এটা আমি এখন মিক্সিতে গুঁড়ো করে নিয়ে আসি। তো কর্নফ্লাওয়ারটা তো মিক্সিতে কিন্তু ভালো করে মানে গুঁড়ো করে নিয়ে এসেছি, মানে একেবারে মিহি গুঁড়ো করে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখুন। তো একেবারে কিন্তু এইরকম মিহি গুঁড়ো করতে হবে। আর এখন আমি কর্নফ্লাওয়ারটা একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। তো দেখুন, দেখে কি বোঝার উপায় আছে যে এটা হচ্ছে আলু দিয়ে বানানো? দেখুন, একেবারে অরিজিনাল কর্নফ্লাওয়ার যেমন হয় ঠিক সেই রকম হয়েছে। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে দেখুন বন্ধুরা। তো আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে আলু দিয়ে এত সুন্দর কর্নফ্লাওয়ার তৈরি করা যায়। ও অসম্ভব সুন্দর হয়েছে। আর এবার এখানে একটা এয়ারটাইট কন্টেনার নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি কর্নফ্লাওয়ারটা ভরে রেখে দেবো, এতে করে কর্নফ্লাওয়ারটা অনেকদিন ভালো থাকবে। তো সম্পূর্ণ কর্নফ্লাওয়ারটা আমি এরকম কন্টেনার করে ভরে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা তো দেখলে তবেই বিশ্বাস করতে পারবেন যে আলু দিয়ে এত সুন্দর কর্নফ্লাওয়ার তৈরি করা যায়। তো আজকের আমার এই কর্নফ্লাওয়ারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।